হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। স্বপ্ন আপনার, ইনশাআল্লাহ বাস্তবায়নের দায়িত্ব আমাদের। এই অঙ্গীকারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহী, মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহীতে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আমাদের ক্যাম্পাস। ভর্তি শুরু পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ এবং ক্লাস শুরু পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বিশেষ আকর্ষণ ইসলামিক স্কুল নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহীর বিভাগসমূহ: ইসলামিক স্কুল নুরানি, আদর্শ মক্তব ও নাজেরা, হিফজুল কোরআন, হিফজ রিভিশন। আমাদের আরও রয়েছে কিতাব কাফিয়া পর্যন্ত আফটার স্কুল মক্তব, বয়স্ক দিনী শিক্ষা এবং English language learning and speaking. আমাদের রয়েছে আইপিএস এর মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। মার্কাজের সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং শীতাতপ নিয়ন্ত্রিত দ্বিতীয় শাখার একাডেমিক কার্যক্রম শুরু হবে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে। বর্তমান বাকিয়াতুস সালিহাত মাদ্রাসা, তবে দ্বিতীয় শাখার ভর্তি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত প্রথম শাখায় ভর্তি চলছে। প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি জুবাইর আহমদ উসমানী। মোবাইল নম্বর শূন্য এক সাত আট এক নয় শূন্য সাত পাঁচ শূন্য নয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহী আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। আপনাদের জন্য সুখবর, ইনশাআল্লাহ সর্বাধুনিক উন্নত ব্যবস্থাপনায় মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহীর দ্বিতীয় শাখা তেরোখাদিয়া হাউজিং এস্টেট, রাজপাড়া, রাজশাহীতে দু হাজার ছাব্বিশ ইংরেজি সেশনে সকল বিভাগে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত বিশ পার্সেন্ট ছাড়। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ ইংরেজি সেশনে সকল বিভাগে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত পাচ্ছেন বিশ পার্সেন্ট ছাড়। তাই আপনার সন্তানকে দিনী এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করে আগামী দিনের যোগ্য, দক্ষ, মেধাবী, সাহসী এবং আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে চাইলে আজই আসুন মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহীতে। যোগাযোগের ঠিকানা মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহী, এক নম্বর ক্যাম্পাস, বেলালের মাঠ রোড, বসুয়া টাওয়ারের সামনে, বসুয়া উত্তরপাড়া, রাজপাড়া, রাজশাহী। মোবাইল নম্বর অফিস শূন্য এক তিন শূন্য আট এক দুই পাঁচ তিন এক দুই এবং আমাদের দুই নম্বর ক্যাম্পাস, তেরোখাদিয়া হাউজিং এস্টেট, বালুর মাঠ, ডাবতলা মোড় সংলগ্ন, রাজপাড়া, রাজশাহী। মোবাইল নম্বর অফিস শূন্য এক সাত শূন্য চার তিন চার এক শূন্য ছয় শূন্য। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহী, বিশ্বজয় যাদের স্বপ্ন, আমাদের প্রচেষ্টা তাদের জন্য।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।